নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি পুঁই শাক আর আলু দিয়ে ডাঁটার চচ্চড়ি। পুঁই শাক আলু ডাঁটার চচ্চড়ি করার জন্য এখানে পুঁই শাক কেটে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর রসুন থেতো করে নিয়েছি। এবারে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। ও তেলের মধ্যে ফোড়নে দেবো গোটা শুকনো লঙ্কা, জিরে, আর এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা আর রসুন থেতো দিয়ে এগুলো ভাজতে থাকবো। তারপর এই আলুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আগে থেকে কেটে রাখা পুঁই শাক দিয়ে দেবো। পুঁই শাক আলু ভাজা ভাজা হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। রান্না হয়ে গেছে পুঁই শাক দিয়ে আলুর চচ্চড়ি। তো এখন এটা আমি নামিয়ে নেব।